বলে ভালো আছে বলছে।
জি জি।
হুজুর এই যে দেখেন তো এর জাদুটোনা কয়টা আছে, কয়টা জাদুটোনা আনা হয়েছে? হুজুর কি বলে? হুজুর চারটে জাদুটোনা আমি আইনে জ্বালাই দিচ্ছি হুজুর, দেখেন তো সব জ্বলে গেছে, আরো আছে কিনা একটু নজর দেন তো। স্পষ্ট শুনতে পারবেন হুজুর কি বলে। হুজুর আর কোনো জাদুটোনা আছে, জিন আছে? এরা বাটপারি করতেছে কিনা দেখা যাবে। দেখেন তাদের পা কালো হয়ে যায় কিনা। যদি বাটপারি করে এরা, যদি এই সবুজের সাথে জিন হয়ে থাকে তাহলে অবশ্যই তাদের পাও কালো হয়ে যাবে। বিসমিল্লাহি আল্লাহু আকবার। পাও কালো হয়ে গেছে, তাদেরকে খাঁচা ঢুকাই হোক। ইয়া আল্লাহ উত্তম সাহায্য করে। ফাতাফ আলাইয়া তাইফুম মিন রাব্বিকুম নাইম ফাতকাসসারিম ফাতানাদাউ মুসলিমিন। আল্লাহু আকবার। ঢোক ঢোক ঢোক, খাঁচার ভিতরে ঢুকে গেছে। খাঁচার ভিতরে থাক, খাঁচার ভিতরে থাক। তোরা কি কোনো ক্ষতি করছো? কি বলে তারা?
না
বলে কোনো ক্ষতি করে নেই। তোরা কি মমিন মুসলমান? মুসলমানরা কেন এই সবুজের ডিস্টার্ব করস?
না, তারা কোনো ডিস্টার্ব করে তারা উপকার করে।
তারা কি উপকার করে? তারা সম্মানী জাতি। তাই ঠিক আছে, আপনারা ওখানে বসে দোয়া করতে থাকেন। আমার মমিন জিনরা যদি আসে, কে আমার মমিন জিনতে আসছেন আপনারা কেউ? হুজুর কি বলে?
বলে
তা আমার মমিন জিন যারা, তারা সম্মানী ব্যক্তি, তারা খাঁচার ভিতরে ঢুকবে না, তারা তো খাঁচার ভিতরে ঢুকবে না। আমার মমিন জিনরা আছে, কোথায় আছেন? সর্দার সাহেব, সাজিম সাহেব, আপনারা অতি দ্রুত আসেন। তারা সম্মানী চেয়ারের ভিতরে বসবে। বিসমিল্লাহ আল্লাহু আকবার। চেয়ারের ভিতরে আসে কেউ বসছে?
জি জি জি
কয়জন আসছে? এই খাঁচার ভিতরে যাদেরকে ঢুকেছে তারাই না? এই দুজন খাঁচার ভিতরে আছে, আর এখানে দুজন আলাদা বসছে।
জি জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর ওয়ালাইকুম সালাম বলছে।
জি
হুজুর এই এর চারটা জাদু টোনা আইনে জ্বালাই দেওয়া হয়েছে, আর দুইটা জিন আসছে, এরা কি মমিন জিন?
জি বলছে জি
হুজুর এরা কি কোনো ক্ষতি করে এই সবুজের?
না জি
এরা ভালো, এরা সম্মানী। তা অবশ্যই তাদেরকে বের করা হোক এবং হুজুরদের সাথে সবার ভিতরে বসার ব্যবস্থা করা হোক। বিসমিল্লাহ আল্লাহু আকবার। তারা বসছে, বাইরেছে, সবাই বসেন, আপনারা সবাই বসেন, সবাই হাত পাতেন।
জি
সবাই হাতে খাবার গেছে, সবাই খান, বিসমিল্লাহ বলে খান।
জি
খাইতেছে সবাই? কি খাবার খাইতেছে দেখেন তো, দেখা যায় না?
দেখা
খাওয়া শেষ। হুজুর পানি খাবেন? হুজুর পানি খাবেন?
জি জি
আল্লাহু আকবার। পানি পাইছে? বিসমিল্লাহ বলে খান। খাইতেছেন হুজুর?
জি জি
খাওয়া শেষ হয়েছে হুজুর? হুজুর আমাকে একটু একরাম করা লাগবে, একটু আপনারা ঢাকা কেরানীগঞ্জ রোহিতপুর চলে যান। হুজুর উঠছে, ঢাকা চলে গেছে, ঢাকা কেরানীগঞ্জ রোহিতপুর গেছেন হুজুর?
জি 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 তালা রওনা দিলাম।
জি ইনশাল্লাহ। রোহিতপুর যাওয়ার পরে নক দেন আমাকে, কেননা ঠিকানা সব বললে তো আপনারা স্মরণ রাখতে পারবেন, তারপরও আস্তে আস্তে বলি ঠিকানা। রোহিতপুর যাওয়ার পরে আপনারা বালুয়াটেক চলে যান, বালুয়াটেক শেষ মাথায় সবুজ ছায়ার গেটের আগের বাড়ি। পাইছেন হুজুর? সবুজ ছায়ার গেট পাইছেন হুজুর?
জি
এর আগেই ওই যে নজরুলের বাড়িতে ঢুকবেন ইনশাল্লাহ।
Incoming voice call from +880 1795 931030 1 CSIM2.
আমি নাম বলতেছি, রুগীর নাম হয়েছে সামিয়া আক্তার, বয়স হয়েছে 14 বছর, এর মার নাম হয়েছে শাহিনা। পাইছেন হুজুর?
জি জি
বাপের নাম নজরুল ইসলাম। পাইছেন হুজুর?
জি
এই রুগীটা দেখেন তো কতগুলা জিন আছে, জাদুটোনা আছে, কতগুলা জিন আছে, সব জিনগুলাকে সবগুলোকে ধরেন, সবগুলোকে ধরেন, যতগুলো আছে ওরা খুব গর্ব করছে, সবগুলোকে ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ আল্লাহু আকবার। ঢুকাই দেন খাঁচার ভিতরে। ঢুকছে খাঁচার ভিতরে? কয়টা ঢুকছে?
ওই
কতটি?
10-12 জন।
10-12 জন। হুজুর সামিয়ার আরো কোনো জিন আছে?
না,
আর নাই? সবগুলো এসে গেছে? আর জাদুটোনা আছে কয়টা দেখেন তো?
12 জন তিন চারটে আছে।
3-4টা আছে। সবগুলোকে নিয়ে আসেন, সবগুলোকে নিয়ে আসেন হুজুর। বিসমিল্লাহ। সবগুলো সামনে আসবে। বিসমিল্লাহ আল্লাহু আকবার। সামিয়ার যতগুলা জাদুটোনা আসছে সব কয়টা পাইছেন হুজুর?
জি 7টা।
কয়টা পাইছেন হুজুর? 4টা। ওই 4টাকে জ্বালাই দেন ইনশাআল্লাহ, ধ্বংস করে দেন। পুড়ে গেছে জাদুটি না?
জি জি
4টা পশু ধ্বংস হয়ে গেছে। এই তোরা কেনা গর্ব করছিস, কেনা বলে আইয়া ভিতরে বলে কইছস এই বরিশালে যে হুজুর সে হুজুর বাটপার, হের দ্বারা গেলে কাম হইবে না কোনো। কেনা কইছস? যে কইছে তার হাত দুটো কাটা যাক। বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখেন কার হাত কাটা গেছে।
লম্বা জন্য
এই লম্বা জন সামনে আয়, সামনে আয়, খাঁচা থেকে বাইরে না, খাঁচা সামনে আয়, গেটের কাছে আয়, গেটের কাছে আয়। কোরআনকে অপমান করে দিলি কেন? কোরআনকে অপমান করলি কেন? চট করে যাবে থবর ছেড়ে, চট করে দিবি থবর ছেড়ে, চট করে থবর ছেড়ে। লাগছে থবর করা।
4 বছর।
হ্যাঁ, ওর শরীরের ভিতরে সব জায়গায় আগুন জ্বালাই দাও, সব জায়গায় কেঁচা কেঁচা করো, মরিচ নুন লাগাই দাও, বিসমিল্লাহ আল্লাহু আকবার।
চিৎকার করতেছে, কাঁদতে থাক, চিৎকার মারতে থাক।
জি।
আগুন আরো ডবল বাড়বে, আগুন আরো আরো শাস্তি আরো ডবল বাড়বে, ডবল। কোরআনকে অপমান করো, অপবাস্ত করো, আলেম ওলামাদের হেয় করস, সবগুলোর গায়ে আগুন জ্বালাই দাও। সবগুলোর ভিতরে, খাঁচার ভিতরে আগুন জ্বলছে, জ্বলতে থাক, সবগুলো জ্বলতে থাকবে, জ্বলতে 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 মৃত্যু হবে না, মৃত্যু ব্যতীত।
জি।
হুজুর আপনারা বসেন সম্মানের চেয়ারের ভিতরে বসেন হুজুরেরা।
জি।
হুজুর একটা রোগী গতকালকে আমি গেছিলাম, মোহাম্মদ হিরণ মুন্সি, ওই যেই বাড়ি থেকে আপনারা দুই রোগী কালকে দেখে আসছেন এবং এই 6 8টায় এবং 4টা জিন নিয়ে আসছিলেন মুন্সি বাড়ির। মার নাম মমতাজ, এই মমতাজের এক মেয়েও দেখছিলেন, পাইছেন হুজুর?
জি।
পানবাড়িয়া পাইছে হুজুর?
জি।
দেখেন তো ওই ওর সাথে কটা জিন আছে, ও রাত্রেবেলা ঘুমাইতে পারে না, ওই সইর পাশে ঘুমাইলে দড়িমালা মারে, হালাই দেয়, কেনা হালাই দেখেন দি কয়টা আছে ওরা, বদজিন কয়টা আছে, সবগুলো লন, সবগুলা ধরেন। ঢুকছে কয়টা ঢুকছে খাঁচার ভিতরে?
জি। তিনটা।
আরো আছে হুজুর?
না।
এই তোরা ডিস্টার্ব করো কি লিগা? কালকে তোকে ডাকছি না, এই তোকে ডাকছি না, এই ডাকছি না, ডাকছি না, ডাকছি না, থাপ্পড় দাঁত পড়ে যাবে, দাঁত পড়ে যাবে। তোর আগুন শরীর ভিতরে আগুন, আগুন জ্বলে যাবে তাদের শরীরের ভিতরে। জ্বলছে,
জি।
জ্বলতে থাক, জ্বলতে থাক, জ্বলতেছে।
জি।
হুজুর এরা খুব খারাপ, এদেরকে ডাকছি আবার আসলে না কেন হুজুর?
জি। তারা খুব খারাপ।
তারা খুব খারাপ। এখন খারাপই কেমন লাগে? এদের সবগুলা শরীরের ভিতরে পোস্ট মারা হোক, মরিচ নুন লাগাই দাও। এতক্ষণ যা আযাব চলছে তার থেকে 10 গুণ বাড়বে, মৃত্যু হবে না, মৃত্যু ব্যতীত। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। চিৎকার শুরু হয়েছে, কাঁদতে থাক জানোয়ার গুলো, তোকে ডাকছি তোরা তিন দিকে বাটপারি করতে গেলি।
জি। আইছে রোগী।
কি রোগীর খবর কি? আর সুস্থ? কথা কয় না, স্যার না। তা কেমন কম লাগবে কি লিখে? টোটাল সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। কোরআনের উপরে কিছু আছে? কি অবস্থা, চলতে আছে এখনো?
জি।
হুজুর আপনারা কি ক্লান্ত বর্ষার সময়?
হ্যাঁ, বলছি।
জাযাকাল্লাহু খায়ের, আপনাদেরকে উত্তম খায়ের দান করুক। আর এই যে সবুজের সাথে যেই দুজন আসছে মুসলমান, এদের পোশাক আদি আছে হুজুর?
জি।
আপনাদের পোশাক আদি কেউ কিছু লাগবে? আপনাদের অস্ত্র লাগবে কেউ?
না।
আলমনি আসছে এখানে?
আলামনি, আপনি উত্তম পোশাক পাইছিলেন, উত্তম অস্ত্র পাইছিলেন?
জি।
আপনার বডিগার্ড যারা বানান দেওয়া হয়েছে, ফাতেমার কি খবর এখন বর্তমানে একটু দেখেন তো যাইয়া, অতি দ্রুত যান, অতি দ্রুত যান।
হ্যাঁ স্যার স্যার
আজকে বুকে ব্যথা করলো কেন দেখেন তো একটু, অতি দ্রুত যান। আমার বাড়িতে সব মুমিনগুলো জিনরা সবাই একটু ঘুরে আসেন, যাই যান।
মরে
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। হুজুরের কাছে ফাতেমা এখন কোথায় আছে?
এই দেখ
বাড়িতে আছে না মাদ্রাসা আছে?
জি, এখন মাদ্রাসা আছে।
মাদ্রাসা আছে। তার শরীরে কি অবস্থা দেখেন তো, বুকে চাপ কি কোনো জিনের দ্বারা হয়েছে, কোনো জাদুটনার দ্বারা হয়েছে, না কোনো শারীরিক অন্য কোনো অসুস্থতা? দেখেন স্পষ্ট দেখবেন, স্পষ্ট দেখতে পাইবেন। কোনো জিনের দ্বারা হলে জিন স্পষ্ট দেখবেন, জাদুটনার দ্বারা হলে জাদুটনা স্পষ্ট ফুটবলের মতো দেখতে পাইবেন। কোনো ডাক্তারি কোনো সমস্যা হলে ডাক্তার দেখতে পাইবেন। কি দেখতেছেন বলেন?
জি জি, ঠিক হয়ে যাবে আস্তে আস্তে।
ঠিক হয়ে যাবে?
জি।
কোনো জিনের দ্বারা তো হয় নাই, কোনো জাদুটনার দ্বারা তো হয় নাই।
না না। না।
আমার ফ্যামিলি সবটা ঘুরিয়ে দিয়ে আসেন তো। আব্বার কি অবস্থা দেখেন তো, আব্দুল লতিফ খান পাইছেন?
জি।
তার কোনো জাদুটনা পান নাই।
না না।
তারপরে বিলকিস বেগম আমার মা পাইছেন?
জি, ঠিক আছে।
ঠিক আছে।
জি।
আমার স্ত্রী পারভিন বেগম পাইছেন?
মোটু মোটু দেখতে হবে।
বড় ভাই মনিরুল ইসলাম পাইছেন? ঢাকা কেরানীগঞ্জ, ঢাকায় আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আছে?
জি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ মরে মরে একটু দেখতে হবে।
আমার ছোট বোন ফারজানা মারজান পাইছেন?
জি।
কোনো সমস্যা আছে? ওকে ঠিক আছে হুজুর, আপনারা সবাই এসে বসেন।
মোটু দেখতে মোটু দেখতে হবে।
কি বলেন? আপনার নাম বলেন, আপনার মার নাম?
আমার নাম জলিল মেদ্দা
আব্দুল জলিল মির্দা মার নাম, চান বরু মার নাম পাইছেন হুজুর?
চান বড়।
জি।
হুজুর দেখেন তার কি সমস্যা আছে, কোনো জাদুটনা বান জিনের ক্ষতি মানুষের ক্ষতি আছে? তার ওয়াইফের দুইটা ছিল, সে দুইটাকে এনে ধ্বংস করা হয়েছে। তার ঘরে কোনো আছে কিনা দেখেন তো একটু, দেখে আসেন। কালকে আনছিলেন আপনারা দুইটা জিন, আর কিছু আছে দেখেন তো, পাইছেন?
জি। না, কোনো কিছু নাই।
কিছু নাই? এই আব্দুল জলিল মির্দার কিছু আছে?
না।
আর ওই যে দুইটা জিন জ্বালাই দিয়েছিলাম না, ওই দুটো মুসলমান হয়েছিল?
দুটা মুসলমান আছে।
মুসলমান হয়েছিল। ওরা কি আবার পরে ঢুকছিলেন ওই ঘরের ভিতরে? ঠিক আছে, আর কখনো যাইবে না তো?
তারা যাইবে না।
কথা করছে তো, আর কোনো সমস্যা হবে না তো ওই ঘরের ফ্যামিলির?
ওয়াদা করে। না না।
হুজুর এই যে আমি যে 8টা জিন একটা মেয়ের থেকে আনছিলাম, ওই যে 8টা মুসলমান হয়েছে। আসপিয়া,
জি, তারা সব ঠিক আছে।
আশিকা, এই যে আশিকা, আশিকা, আশিকার যে 8টা জিন আনছিলাম, ওই 8টা জিন কোথায় আছে? মুসলমান ওরা কই, ওরা কোথায় আছে আপনার সাথে?
না, ওরা চারিদিক ঘুরতে আছে।
চারিদিক করতে আছে কেন? তোরা সামনে আয়। বিসমিল্লাহি আল্লাহু আকবার। আইছে 8টা।
তারা আসবে না, তারা ঘুরতে গেছে।
কিসের করতে গেছে, কমনে করতে গেছে বলেন? হুজুরে ডাকতে আছে, আমি ডাক দিছি আবার আইবে না মানে? ডাক দেন। আশিকার যতগুলা জিন, আমি 8টা জিন মমিন জিন বানাইছি, ওরা কোথায়? ওদেরকে ডাকছি।
ওরা চালাইগা, ওরা চালাইগা।
তারা আসছে, খাঁচার ভিতরে ঢুকে গেছে নাকি?
জি, তারা আছে। না না, তারা
খাঁচার ভিতরে ঢুকবে না, তারা তো মুমিন হয়ে গেছে, তাদেরকে খাঁচার ভিতরে ঢোকা না। আপনারা কোথায় গেছেন? আপনারা আছেন ভালো সবাই? আশিকার কোনো সমস্যা আছে আর কোনো?
না না
আপনারা পরে গেছিলেন বলে নাকি?
না না যাই
ওরা বলে কি ঘ্রাণ পাইছে বলে?
না।
কোনো ঘ্রাণ পাইছে? কোনো কখনো যাইবে না, ডিস্টার্ব করবে না, খবরদার। কি বলছি ঠিক আছে?
জি
সবাই সম্মান চেয়ারের ভিতরে বসেন, আল্লাহ উত্তম ব্যবস্থা করেন। সবাই বসছে,
জি
সবাই হাত পাতেন। ওই এই জেলখানার ভিতরে যারা আছে এর ভিতরে কেউ মুসলমান হবে? দেখেন দাওয়াত দেন সবাই রে।
হ্যাঁ হ্যাঁ, মুসলমান সবাই আছে।
কয়জন হইবে? সবাই হাত জাগান, সবাই হাত জাগাইছেন? খালেজ দিলে যারা তওবা করবেন, খালেজ দিলে যারা ঈমান আনবেন, সবাই কালেমা পড়েন। কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমায়ে শাহাদাত, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালেমায়ে শাহাদাতের অর্থ
শাহাদাত
মুত্তটা তুলে
আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত
আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই।
আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল, বান্দা ও রাসূল।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা ও রাসূল, বান্দা ও রাসূল।
খালেজ দিলে যারা তওবা করছে, খালেজ দিলে যারা ঈমান আনছে, তারা শুধু খাঁচা থেকে বের হবে। আল্লাহ ব্যতীত মুনাফিক মার্কা যদি ঈমান আনে, এখন হুজুরদেরকে বাঁচার জন্য পরে যাইয়া যা কাম কম করবো, এরকম যদি কেউ ঈমান আনে তারা খাঁচির ভেতর থেকে যাবে।
দুলাই।
মুনাফিক ব্যতীত সবাই বের হবে। কয়জন বেরিয়েছে?
সবাই ভাই।
সবাই বেরিয়েছে। হুজুর দেখেন তো, সাজ্জা সাহেব আপনি দেখেন তো, যারা বাইর হয়েছে নতুন হপায়, তারা যদি মুনাফিকি যদি ঈমান আনে তাহলে সকলে তাদের পাও কালো হয়ে যাবে। কেউ পাও কালো হয়েছে?
জি না,
সবাই পাও পরিষ্কার আছে?
সবাই
এই সামিয়ার সাথে যারা ছিলেন লিডারটা কই? লিডার সামনে আসো। সামিয়ার সাথে কয়জন আসলো?
চারজন আছে।
কেন চারজন কেন? অনেকগুলো ঢুকলে করলেন না 11 জন না 12 জন?
তারা
হ্যাঁ, সামিয়ার সাথে যারা আসেনি তারা সবাই আস। ঢাকা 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 ঢাকা, সামিয়ার সাথে। বিসমিল্লাহ আল্লাহু আকবার। তাদেরকে সামনে আনা হোক। কয়জন আছে সামনে?
12 জন।
12 জন তোমরা সামিয়ার সাথে ছিলা, এখন খালেজ দিলে ঈমান আনছো তো?
জি না,
কোনো সমস্যা আর হইবে? সামিয়ার কোনো সমস্যা হইবে? লিডারকে হাত জাগাও, হাত জাগাইছে কে?
মাঝখানে যে জাগাইছো হাত, তোমার দায়িত্ব দিলাম, সুন্দর করে কথা শুনো, খেয়াল করে শুনো।
ওরে হরা।
যেমনে সামিয়ার শরীরে যাই বলছো এই হুজুরে ভণ্ড, বলছো না আমারে?
জি।
বলছি না? এখন যাই বলবা না এই হুজুরে ভালো, আমাদেরকে সবাইকে মুসলমান বানাইছে, আপনার মেয়েকে আর কোনো ডিস্টার্ব করবো না, খালেজ দিলে কথা কইবা, ঠিক আছে? এখন যাই বলবা, বলবা।
জি।
এখন যাই শরীরের ভিতরে যাই ঢুকে যেরকম বড় গলায় বলছো যে আমরা যাবো না, ওই হুজুর ভালো না, বলছো।
জি।
এখন কি হুজুর ভালো না পচা?
ভালো।
ভালো হুজুর। সামিয়ার শরীরে এখন যাইয়া আর দ্বিতীয়বার ওই পথে পা দিবে না, ঠিক আছে? ওই পথে আর পা দেওয়া যাবে না।
না।
এখন যে খালেজ দিলে তাদেরকে বলবা আপনার মেয়ের আর কোনো সমস্যা হবে না, হইবে?
না।
হইবে কোনো সমস্যা?
না।
সমস্যা হলে তো বুঝছো কি হইবে, বুঝছো?
জি। জি।
হ্যাঁ, সবাই হাত পাতেন, সবাই হাত পাতেন, বসেন, সম্মান চেয়ারের ভিতরে বসেন, সবাই সম্মান চেয়ারের ভিতরে বসেন, বসে সবাই, সবাই হাত পাতেন।
জি।
সবাই হাতে খাবার গেছে, বিসমিল্লাহ বলে খান।
জি। শহীদেরটা কালকে গেছে, সেটা আজকে বলা হয় না শহীদ।
শহীদ হ্যাঁ গেছে, এরা কালকে গেছে।
হ্যাঁ, কালকে গেছে।
খাওয়া চলতেছে, কি খাবার খাইতেছে?
জি।
মিষ্টি খান। এই আব্দুর রহমান মির্জারা দুটো দিয়েন
মিষ্টি খেলে এমনি হয় ডায়াবেটিস, মিষ্টি খেয়ে তো ডায়াবেটিস হইবে।
না, তাদের তাদের আল্লাহ উত্তম ফয়সালা করে দেব। খাওয়া শেষ হয়েছে, পানি খাবেন।
জি। জি। মিষ্টি খাওয়া হয়ে যাচ্ছে হুজুর করে সবই।
সবাই হাতে পানি গেছে, পান করেন, বিসমিল্লাহ বলেন, খাইতেছে, খাওয়া শেষ হয়েছে।
জি। জি। জি।
যাদের যারা নতুন মুসলমান আছে সবাই হাত পাতেন। সবাই হাতে পোশাক অস্ত্র গেছে,
এবার হরা।
সবাই হাতে অস্ত্র পোশাক গেছে।
জি।
এই যারা মমিন জিন আছে পাশে, সবাই আপনারা অস্ত্রগুলা হাতে মমিন জিনের দিয়া আপনারা পোশাক গায়ে যান, দিছে?
জি।
সবাই পোশাক অস্ত্র হাতে নেন, নিছে?
জি।
সবাই হাত পাতেন, সবাই হাত পাতেন।
হ্যাঁ।
সবাই হাতে ব্যাগ গেছে।
জি।
হুজুর এই ব্যাগের ভিতরে খাবার আছে, আপনারা খাবেন, ছেলে মেয়ে নিয়ে খাবেন। আশপাশ যারা মমিন জিন আছে তাদেরকে দিয়ে খাবেন। যদি বেশি হয় বাতিল জিন যারা আছে তাদেরকে দিবেন, আর দিনের দাওয়াত দিবেন। দেখ আমরা হুজুর আমাদের দেশে দিনের পথে চললে আমাদেরকে সম্মান করে, তোমাদেরকেও সম্মান করবে। এইভাবে দিনের দাওয়াত দিয়ে দিনের দাওয়াত দেবেন, ঠিক আছে হুজুর?
জি।
হুজুর ঠিক আছে?
জি।
আপনাদের আর কোনো কথা আছে? ফাতেমার কোনো সমস্যা হলে আপনারা কিন্তু দেখবেন, আলামনি তোমাকে কিন্তু বডিগার্ড বানাই দেওয়া হয়েছে। আর কেউ মুনাফেক আসেনি দেখেন তো আপনাদের দলের ভিতরে যদি কোনো মুনাফেক থাকে পাও কালো হয়ে যাবে। বিসমিল্লাহ আল্লাহু আকবার।
মুনাফেক আছে কেউ? পাও কালো হয়েছে কেউ? সবাই ফ্রেশ? জাযাকাল্লাহ খায়ের। হ্যাঁ, সামিয়ার লিডার কেরা বানাই দিছি, কই আইসো সামনে আয়। আসছে? সালাম দাও না কেন? মুসলমান হইলে না পায়, সালাম দাও। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওস্তাদ মানছো? ওস্তাদ মানছো? এখন সামিয়ার শরীরে যাইয়া যেরকমের গল্প করে বলছো যে হুজুর দ্বারা কিছু করতে পারবে না, হুজুরে ভণ্ড কইছো, আমার কোনো কষ্ট নাই, কোনো সমস্যা নাই। তোমরা খালেস দিলে তওবা করছো, তোমাদের উপর খাস দোয়া রইল। এখন সরাসরি তুমি নিজে যাইয়া এমনভাবে শরীরে যাবা যাতে রোগীর কোনো কষ্ট না হয়। যাইয়া তার শরীরে যাইয়া তার মাকে শুনাইয়া বলবা। কাকে? তার মাকে শুনাইয়া বলবা যে বরিশালের হুজুরে যে সে আমাদেরকে নিছে, আমাদেরকে মুসলমান বানাইছে, আমরা আর সামিয়াকে কষ্ট দেবো না, সামিয়ার ফ্যামিলিতে আইসা আর ডিস্টার্ব করবো না। বলবা তো? বলবা তো? ঠিক আছে, যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে সবাই বেরোন, সবাই বেরোন, আস্তে আস্তে বেরোন, আস্তে আস্তে বেরোন, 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 বেরোন। দেখা যায় হুজুরদের এখন আর? হুজুরদের দেখা যায় না। আস্তে আস্তে চক্ষু খোলেন, চক্ষু খোলেন, চক্ষু খোলেন, চক্ষু খোলেন, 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 খোলেন। এতক্ষণ কি হয়েছে কিচ্ছু কইতে পারেন না, পারেন? কিচ্ছু কইতে পারেন না। আমরা কিন্তু সব পারি কইতে, ঠিক না? সব কোরআন, সব কোরআন, এখানে সব।